ময়মনসিংহের ফুলবাড়িয়ায় অনুমোদনহীন ভেজাল হারবাল ও যৌন উত্তেজক জাতীয় ওষুধ তৈরির অভিযোগে অভিযান চালিয়ে সাইদুল ইসলাম নামে এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। গ্রেফতারকৃত উপজেলার বালিয়ান ইউনিয়নের শয়তানতলা এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে এসআই মোহাম্মদ শামীম কবিরের নেতৃত্বে সঙ্গীয় অফিসার শয়তানতলা এলাকায় জনৈক রাকিব উদ্দিন রিয়াদের দুইতলা ভবনের নিচতলার ভাড়াকৃত কক্ষ থেকে ভাড়াটিয়া সাইদুল ইসলামকে অবৈধ ওষুধ প্রস্তুতকালে হাতে নাতে আটক করেন। তবে এ সময় তার সঙ্গে থাকা অন্যান্যরা পালিয়ে যায়। পুলিশ আরও জানান, এ অভিযানে অবৈধ ফ্যাক্টরি থেকে বিপুল পরিমাণ অনুমোদনহীন হারবাল জাতীয় ওষুধ, যৌন উত্তেজক ক্যাপসুল, সিরাপ, হালুয়া, বিভিন্ন ধরনের পাউডার, তেল, মেশিন ও প্যাকেজিং সামগ্রী সহ প্রায় 22 লাখ টাকার বিভিন্ন ধরনের অনুমোদনহীন ওষুধ ও সরঞ্জাম জব্দ করা হয়। এ অবৈধ ফ্যাক্টরিতে 32 প্রকারের ঔষধ প্রস্তুত করা হতো বলেও পুলিশ জানান। এ ঘটনায় অভিযুক্ত সাইদুল ইসলাম ঔষধ তৈরির কোনো ধরনের সরকারি অনুমোদনের নথি দেখাতে না পারায় তার বিরুদ্ধে 1974 সালের বিশেষ ক্ষমতা আইনের 25-এর গ ধারায় মামলা দায়ের করা হয়। পরে আজ সকালে তাকে আদালতে পাঠানো হয়। এ বিষয়ে ফুলবাড়িয়া থানার ওসি মোহাম্মদ রোকনুজ্জামান বলেন, অভিযুক্তের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এছাড়াও পলাতক অন্যান্যদেরকেও গ্রেফতারের চেষ্টা চলছে। ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত রাখবেন বলেও তিনি জানান।
আমাদের কাছে ইনফরমেশন আসতেছিল বেশ কয়েকদিন থেকে যে এলাকায় বেশ কিছু অবৈধ হারবাল ব্যবসা, যেটা সরকারের অনুমোদন বিহীনভাবে পরিচালনা করে যুব সমাজকে ধ্বংস করতেছে। আমরা এর আগেও একটা অভিযান করেছি। গত 17 তারিখে আমরা, গত রাত্রে আমরা অভিযান পরিচালনা করে প্রায় 22 লক্ষ টাকার কাছাকাছি, 21,37,000 টাকার সরকারি অনুমোদনবিহীন হারবাল ওষুধ জব্দ করেছি। তার কাছে, তাকে জিজ্ঞাসাবাদ করে জানায় যে তার কোনো নিজস্ব ল্যাব নেই, তার কোনো কেমিস্ট নেই, অর্থাৎ সে নিজেই এগুলা তৈরি করে বাজারজাত করে। একটা অনলাইন পেজ আছে, পেজের মাধ্যমে বিভিন্ন জায়গায় সে বাজারজাত করতেছে, লেবেলিং করে, তারপরে র্যাপিং করে, সবকিছু সে নিজেই করতেছে। তো এগুলা তথ্য পেয়ে আমরা তার সাইতেনতলা, আমাদের রাধাকানাই চক রাধাকানাই এলাকায় সাইতেনতলা অভিযান পরিচালনা করে তার যে গোডাউন, দুটো রুম নিয়ে ভাড়া করেছিল বেশ কিছুদিন থেকে, তখন আমরা অভিযান করে তাকে এগুলা জব্দ করে এবং তাকে হাতে নাতে গ্রেপ্তার করি। আমরা ইনশাল্লাহ আমাদের অভিযান অব্যাহত থাকবে। আমরা সমাজের যে কোনো অনৈতিক কাজকে আমরা প্রতিহত করার জন্য বাংলাদেশ পুলিশ সবসময় প্রস্তুত। ধন্যবাদ।